বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা, সবাইকে রমজান মুবারক। এই রমজান মাসে এই শীতকালের এই সময় কিন্তু প্রচুর পরিমাণে ধনেপাতা পাওয়া যায়। বারো মাসে কিন্তু ধনেপাতা পাওয়া যায়, তবে সিজনাল যে ধনেপাতাগুলো পাওয়া যায় এইটা দিয়ে আজকে ছয় মাস কীভাবে সংরক্ষণ করে রাখতে হয় সে পদ্ধতিটা শেয়ার করব। এখানে আমরা কিছু টাটকা টাটকা ধনেপাতা নিয়েছি। শীতের এই সিজনে এই দেশি ধনেপাতা কিন্তু চাইলে আপনারা পুরো বছর সংরক্ষণ করে রাখতে পারবেন। ছয় মাস কীভাবে ফ্রিজে সংরক্ষণ করে রাখবেন তার একটা পদ্ধতি আজকে আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছি। এখানে ধনেপাতাগুলোর অংশগুলোকে আমরা এভাবে ছোট ছোট করে কেটে নিয়েছি। তারপর হচ্ছে ভালো করে ধুয়ে শুকিয়ে নিব ফ্যানের বাতাসে। তো আমরা আজকে যেভাবে পদ্ধতিটা দেখাচ্ছি, চাইলে আপনারা কিন্তু এই পদ্ধতিতে ছয় মাস ফ্রিজে সংরক্ষণ করে রাখতে পারবেন। একটু অসুবিধা হবে না, একটুও গন্ধ হবে না, আর কালারটা কিন্তু একদম ঠিক থাকবে। ভালো করে এভাবে কেটে নিয়ে তারপর কিন্তু আমরা ফ্যানের বাতাসে এভাবে শুকিয়ে নিব। বন্ধুরা, শীতের এই সিজনে কিন্তু অনেক কম টাকায় অনেক টাটকা টাটকা ধনেপাতা পাওয়া যায়। সারা বছর যদিও ধনেপাতা পাওয়া যায়, তবে সেই ধনেপাতা কিন্তু একদম অর্গানিক উপায়ে উৎপন্ন হয় না। কিন্তু শীতকালে যেহেতু ধনেপাতার সিজন, তো এই সময় কিন্তু প্রচুর ধনেপাতা পাওয়া যায়। চাইলে এইভাবে ধনেপাতার সংরক্ষণ করে রাখতে পারবেন। আমরা এইভাবে ছোট ছোট করে তারপরে বরফের টুকরোর মধ্যে এইভাবে জমিয়ে রাখবো। তো খুব সহজেই কিন্তু কীভাবে বরফের টুকরো বানাবো, তো এই টুকরোগুলো কিন্তু কালার নষ্ট হবে না, যেহেতু বাতাসে আগে শুকিয়ে নিয়েছি। আমরা ছোট ছোট করে কেটে নিয়েছিলাম। তারপরে
আমরা এইভাবে কাঁচাই অবস্থায় বরফের টুকরোর বরফের ইসের মধ্যে এভাবে রেখে দিব, যাতে এটা বরফ হয়ে যায়, একটা টুকরো হিসেবে বের হয়ে যায়। চাইলে আপনারা কিন্তু খালি খোলায়, মানে খালি কড়াইয়ের মধ্যেও কিন্তু এভাবে একটু হালকা ভাজা দিয়ে, মানে একটু নেড়ে চেড়ে ওইভাবেও কিন্তু রাখতে পারেন। যেহেতু আমরা কাঁচা পছন্দ করি ধনেপাতাটা, তাই কাঁচা অবস্থায় এভাবে ছোট্ট করে কেটে কেটে তারপরে কিন্তু এইভাবে বরফের আকৃতির মধ্যে এইভাবে রেখে দিব, যাতে একদম বরফ হয়ে যায়। খুব সুন্দর করে কিন্তু আমরা দিয়ে দিয়েছি। দেখুন বন্ধুরা, এইভাবে আপনি চাইলে খুব সহজে ছয় মাস সংরক্ষণ করে রাখতে পারবেন। উপর দিয়ে বন্ধুরা এইভাবে উপর দিয়ে এভাবে পানি ছড়িয়ে দিবেন, যাতে বরফটা যখন জমাট বাঁধবে তখন সুন্দর করে একটা আকৃতি ধারণ করবে। একটু পানি না দিলে হবে না। উপর দিয়ে আমরা এইভাবে অল্প অল্প করে প্রত্যেকটা বরফের সামনে এভাবে যখন বরফটা হবে সেই সামনে দিয়ে এভাবে পানিটা আস্তে আস্তে করে ছড়িয়ে দিচ্ছি। এভাবে কিন্তু চাইলে ছয় মাস খুব সহজেই কিন্তু ডিপ ফ্রিজে সংরক্ষণ করে রাখতে পারবেন। কালার একটু নষ্ট হবে না, একটু গন্ধ হবে না, একদম পারফেক্টভাবে হবে। এবং এই টু জেড সমস্ত প্রসেস আজকে আপনাদের সাথে শেয়ার করব। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না কিন্তু বন্ধুরা। এখন এই পর্যায়ে এসে বরফটা কিন্তু একদম জমে গিয়েছে। তো আমরা দেখাচ্ছি এক একটা টুকরো করে। এভাবে যেহেতু পানি দিয়েছিলাম বরফটা সুন্দর করে জমেছে। তো আমরা একটা পাত্রে এভাবে ঢেলে দেখাচ্ছি। দেখো বন্ধুরা, একদম কিন্তু কালারটা নষ্ট হয়নি, যেভাবে দেখেছিলে তোমরা একদম সেরকম কালারটাই আছে কিন্তু। দেখো এভাবে এক এইভাবে বরফের টুকরোগুলোকে কিন্তু আমরা এখন একটা এয়ারটাইট বক্সে ছয় মাস থেকে সাত মাস আমরা কিন্তু খুব সহজে সংরক্ষণ করে রাখতে পারবো।
একদম কালার নষ্ট হবে না, গন্ধ হবে না। তো দেখো বরফের টুকরোগুলো কিন্তু একদম পারফেক্টভাবে তৈরি হয়ে গিয়েছে। তোমরা বছরে যে কোনো সময় যে কোনো রান্নার মধ্যে এভাবে একটা টুকরো করে দিতে পারো, কিন্তু একদম কালার নষ্ট হবে না। আর ছয় মাস একদম সংরক্ষণ করে রাখতে পারবে। শীতে শীতের এই সিজনে কিন্তু বন্ধুরা প্রচুর পরিমাণে ধনেপাতা পাওয়া যায়। তবে এই সিজনটা কিন্তু আসলে ধনেপাতার সিজন, তো অবশ্যই তোমরা সেইভাবেই ধনেপাতাটা কিন্তু ছয় মাস খুব সুন্দর করে সংরক্ষণ করে রাখতে পারবে, কোনো সমস্যা হবে না। আর রমজানের এই মাসে কিন্তু প্রচুর পরিমাণে রান্নাবাড়া করা হয়, তো সেক্ষেত্রে তোমরা কিন্তু বরফটাকে এভাবে সংরক্ষণ করে রাখতে পুরো রমজান মাস আর ছয় মাস ধরে তোমরা বছর যে কোনো সময় সংরক্ষণ করে রাখতে পারবে খুব সহজে। একদম ফ্রেশ সবুজ কালার বন্ধুরা। এ পর্যায়ে এসে আমরা কিন্তু একটা হচ্ছে এয়ারটাইট বক্সে, ঠিক আছে, বা এয়ারটাইট তোমরা যেভাবে রাখতে পছন্দ করো, স্বাচ্ছন্দ্য বোধ করো, তো আমরা এইভাবে এইগুলো প্রত্যেকটা বরফের টুকরোগুলোকে এইভাবে কিন্তু একটা কৌটায় আমরা এভাবে সাজিয়ে নিচ্ছি।
ভেতরটা কতটা টাটকা আর কতটা ফ্রেশ তোমরা কিন্তু অলরেডি দেখে নিয়েছো বন্ধুরা।
দেখো প্রত্যেকটা বরফের টুকরো এইভাবে রেখে দিব। দেখতেই পাচ্ছ বন্ধুরা, এখানে কিন্তু আমরা কোনো মিথ্যা কথা বলিনি। কালারটা কেমন আসছে, এখানে কোনো আমরা এক্সট্রা কালার ইউজ করিনি। ধনে পাতার ধনে পাতার যে অরিজিনাল কালারটা থাকে সেটাই কিন্তু এখানে ফুটে উঠেছে। আর সত্যি কথা বলতে তোমার বিভিন্ন রেসিপি থাকতে পারে, পকোড়া বা ধরো যে কোনো রমজান মাসে অনেক রেসিপি থাকে, ঠিক আছে। ধনেপাতার অনেক রেসিপিতে দরকার হয় পুরো বছর জুড়ে রান্নার মধ্যে, যে কোনো মাছ ভুনার মধ্যে, যে কোনো কারির মধ্যে, যে কোনো গ্রেভি টাইপের কোনো ঝোলের মধ্যে কিন্তু ধনেপাতা প্রচুর পরিমাণে দরকার হয়। পুরো ছয় মাস এইভাবে তুমি সংরক্ষণ করে রাখতে পারবে, একটুও কালার নষ্ট হবে না, একটুও গন্ধ হবে না। তো আমি মনে করি এটা তোমাদের জন্য একটা বেস্ট অপশন, কিন্তু বছর জুড়ে এইভাবে তোমরা ধনেপাতাটা সংরক্ষণ করে রাখতে পারবে। তো আমরা এখানে একটা অনেক সময় দেখা গেছে তোমার কৌটা ভরা হয়ে গিয়েছে বা কৌটা থাকছে না, সেক্ষেত্রে তোমরা কিন্তু এইভাবে একটা পলিব্যাগের মধ্যেও খুব সুন্দর করে সংরক্ষণ করে রাখতে পারো। যেহেতু আমরা আগে থেকে আইস কিউব করে নিয়েছিলাম ধনেপাতার, তো আইস কিউবগুলো কিন্তু আমরা এইভাবে একটা পলিথিনের মধ্যে খুব সহজেই কিন্তু সংরক্ষণ করে রাখতে পারবে। ছয় থেকে পাঁচ থেকে ছয় মাস খুব সুন্দর করে সংরক্ষণ করে রাখতে পারবে ফ্রিজে। তো আজকের ভিডিও টিপসটা কেমন লাগলো কিন্তু অবশ্যই কমেন্টে জানাতে ভুলবে না। তো প্রিয় বন্ধুরা, আজকের এই ধনেপাতা সংরক্ষণ পদ্ধতিটা তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই তোমার মূল্যবান কমেন্টটা দিতে কিন্তু ভুলবে না।